The power of positive thinking. আজকে আমরা নরম্যান ভিনসেন্ট পিলের লেখা the power of positive thinking বইটা বাংলা অনুবাদ পড়ব। তো চলুন শুরু করা যাক। তো আজকের এপিসোডটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তবেই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন এবং জানাতে পারেন কোন বইটি সম্পর্কে পরবর্তী ভিডিও আপনি পেতে চান। তো চলুন শুরু করা যাক। তো এই বইটি ইন্টারন্যাশনাল বেস্ট সেলার হয়েছিল অ্যান্ড সেই বইটার অনুবাদ করেছেন সাইদুর রহমান অ্যান্ড আমি সেই বইটা এখন পাঠ করব। তো প্রথমেই যদি সূচিপত্রে যায়, প্রথমে যে পাঠটা আছে পজিটিভ থিংকিং জাদু জানে, তো এই বিষয়টা নিয়ে আমরা এখন পড়ব। তো শুরু করা যাক। আমি আছি ইসলাম আফ্রিদিজ্জামান তন্ময়। এই বই কোনো চমৎকার করবে না, বরং এই বই আপনাদের পজিটিভ থিঙ্কিংয়ের রহস্যের ব্যাপারে জানাবে, কারণ এই পুস্তকে দেওয়া সকল সিদ্ধান্ত ব্যবহারিকতার উপরে আধারিত আর সেগুলো সফলতার চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়েছে। এই বই সেই সব লোকদের জন্য লেখা হয়েছে যারা পজিটিভ থিঙ্কিংয়ের জাদু জানে বা শিখতে চান। কিছু লোক জীবনে অন্যদের তুলনায় বেশি সফলতা অর্জন করেন, কিছু লোক অন্যদের থেকে বেশি টাকা পয়সা উপার্জন করেন, কিছু লোক অন্যদের তুলনায় বেশি প্রেম ভালোবাসা অর্জন করেন, আর কিছু লোক অন্যদের তুলনায় আগে সফলতার শিখরে পৌঁছে যান। এসব হচ্ছে কিছু অনুত্তর প্রশ্ন, যেসব প্রশ্ন প্রতিটি সেমিনারে লোকেরা আমাকে করেন। আমি যখন তাদের এটা জানাই যে এসব হচ্ছে পজিটিভ থিঙ্কিংয়ের জাদু, তখন তারা আশ্চর্য হয়ে ওঠেন, কারণ ব্যর্থতার হাজার কারণ হতে পারে, কিন্তু সফলতা অর্জন করার পিছনে একটাই কারণ থাকে, আর সেটা হচ্ছে পজিটিভ থিঙ্কিং। এজন্য আপনাদের এই জাদু শিখতে হবে, কারণ এটা শেখার পরেই আমেরিকা গোটা বিশ্বে নিজের বিজয় পতাকা উড়িয়েছে। আপনাদের হয়তো এটা মনে আছে যে যেখানে পজিটিভ থিঙ্কিংয়ের আধুনিক রূপের ভিত্তি প্রস্তর সেই সময় স্থাপিত হয়েছিল যখন 1928 সালে স্টক মার্কেট পুরোপুরি ভেঙে পড়েছিল আর গোটা দেশ আর্থিক সংকটের মোকাবেলা করছিল। সেই সময় আমেরিকার লোকদের সমস্ত জমা পুঁজি শেষ হয়ে পড়েছিল, ব্যবসা শেষ হয়ে পড়েছিল আর বেকারত্ব 25% পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এমন সময় ডেল কার্নেগি দ্বারা লিখিত বই how to win friends and influence people এবং নেপোলিয়ন হিলসের থিঙ্কস অ্যান্ড গ্রো রিচ লোকদের ভিতরে পজিটিভ থিঙ্কিং চিন্তাধারার সৃষ্টি করেছিল, আর তারপর থেকে গোটা দেশ উন্নতি করে চলেছে।
তখন সেখানকার ব্যবসায়ীরা সেই দুটি বই সর্বদা নিজেদের কাছে রাখতেন আর সেই দুটি বইয়ে জানানো সিদ্ধান্তগুলো পালন করতেন। কিন্তু ব্যবসায়ী সেই দুটি বইয়ের কপি নিজেদের কর্মচারীদের মধ্যেও বিলি করেছিলেন, যাতে তাদের চিন্তাধারা পজিটিভ থাকে আর প্রোডাকশন বাড়তে থাকে। ভারতের লোকদের কাছে এটা কোনো নতুন বিষয় নয়, কারণ পজিটিভ থিংকিংয়ের জাদুর বর্ণনা আজ থেকে হাজার হাজার বছর আগে লেখা। বেদেও লেখা পাওয়া যায়। বেদে এমনটা লেখা আছে, আপনারা যেমনটা চিন্তা করেন ঠিক তেমনটাই আপনাদের চরিত্রের নির্মাণ হয়। কারণ চিন্তাধারা শব্দের রূপে সৃষ্টি হয় আর শব্দ কর্মে পরিবর্তিত হয়ে পড়ে। তারপর কর্ম অভ্যাসের বিকাশ করে আর অভ্যাস আপনাদের চরিত্রের নির্মাণ করে। বেদ আর পুরাণ হচ্ছে ভারতের উত্তরাধিকার। এজন্য ভারতের লোকেরা আমেরিকার পদচিহ্ন অনুসরণ করে চলেছেন। হতে পারে যে আগামী 10 বছরে ভারত আমেরিকাকে পিছনে ফেলে দেবে আর বিশ্বের সব থেকে বড় অর্থব্যবস্থা হয়ে উঠবে। অমিতাভ বচ্চন নিজের নতুন ফিল্ম বুড্ঢা হোগা তেরা বাপতে এটা প্রমাণ করে দিয়েছেন যে সফলতার শিখরে স্পর্শ করার জন্য বয়স কোনো বাধা হয় না, কেবলমাত্র কাজ করার উৎসাহ থাকা উচিত। এজন্য যতটা ভালো কাজ আপনারা করতে পারেন ততটা ভালো কাজ করার প্রচেষ্টা চালিয়ে যান। কারণ the Indian Renaissance, India's rise after a thousand years of decline পুস্তকে এমনটা লেখা হয়েছে যে আপনারা যখন নিজেদের সর্বশ্রেষ্ঠ প্রদর্শন করবেন তখন সফলতা আপনাদেরকে আপনাদের পেছন পেছনে ছুটে আসবে। ভারতের বিজনেস গুরুরা আজকাল লোকদের পজিটিভ কন্ডিশনিং প্রদান করতে লেগে রয়েছেন, যাতে ভবিষ্যতের অর্থব্যবস্থায় বেশি সংখ্যক লোকেরা নিজেদের সহযোগ প্রদান করতে পারেন। এজন্য নিজেকে এই প্রশ্ন করুন, আমি কি বিজনেসম্যান হতে পারি? আমি কি ফিল্ম স্টার হতে পারি? আমি কি সিঙ্গার হতে পারি? আমি কি নেতা হতে পারি? আমি কি বৈজ্ঞানিক হতে পারি? আমি কি শিল্পপতি হতে পারি? আমি কি চিত্রকর হতে পারি? আমি কি খেলোয়াড় হতে পারি? আমি কি প্রশাসনিক হতে পারি? যদি আপনাদের উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনারা এই বই পড়ুন, কারণ এই বই আপনাদের জীবনকে রূপান্তরিত করার পদ্ধতি জানাতে চলেছে। এই বই আপনাদের পজিটিভ থিংকিংয়ের জাদু শেখাতে চলেছে আর জীবন সমৃদ্ধি অর্জন করার রহস্যের ব্যাপারে জানাতে চলেছে। এর দ্বারা দেশের সৃজনশীল ব্যক্তিদের সম্ভ্রম গড়ে উঠতে পারে, কারণ চিন্তাধারা ব্যক্তিকে বদলায় আর ব্যক্তি ব্যবস্থাকে বদলায় আর ব্যবস্থা আর্থিক ইনফ্রাস্ট্রাকচারকে বদলায়, তারপর দেশ সমৃদ্ধ হয়ে ওঠে। সেজন্য শাস্ত্রে এমনটা লেখা হয়েছে, জব বুরা হুর और जीना दुभर हो जाए तब समझो परिवर्तन होने वाला है। जब संघर्ष हो और दुश्मनों की ताकत बुट जाए तब समझो विकास होने वाला है। এজন্য ঝড় তুফান আসতে দিন, পৃথিবীকে কাঁপতে দিন, আকাশ থেকে বাজ পড়তে দিন, এই সব কিছু আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আপনাদের কাছে এসবের থেকে বড় পাওয়ার রয়েছে, যার নাম হচ্ছে পাওয়ার অফ পজিটিভ থিংকিং। এই পাওয়ারকে আপনারা সর্বদা নিজেদের কাছে রাখুন, কারণ এটা হচ্ছে লুকিয়ে থাকা খাজানা, দুনিয়ার সব থেকে বহুমূল্য খাজানা। এটা আপনাদের ভাগ্য বদলে দিতে পারে, আপনাদের ধনী ব্যক্তি করে তুলতে পারে, আপনাদের খ্যাতি আর যশ প্রদান করতে পারে, দূরে চলে যাওয়া প্রেমিক প্রেমিকাকে সাথে আপনাদের মিলন ঘটাতে পারে, আপনাদের সম্মান প্রদান করতে পারে, আর আপনাদের প্রশংসকদের সংখ্যা বাড়িয়ে তুলতে পারে। আমেরিকায় সম্প্রতি এক সার্ভেও এটা জানাচ্ছে যে যেসব ব্যক্তি পজিটিভ চিন্তা করেন তারা 100 বছর পর্যন্ত জীবিত থাকেন। তারা জীবনের প্রতিটি মুহূর্ত সুখ, শান্তি আর সমৃদ্ধির সাথে কাটান। আর যেসব ব্যক্তি আকাশের উচ্চতা মাপার চেষ্টা করেন তাদের সেই উদ্দেশ্য যেন পাখনা গজায়। কিন্তু আপনারা নিজেদের জীবনে পজিটিভ থিঙ্কিংয়ের প্রয়োগ কেমনভাবে করেন সেটা ভেবে দেখার মতো বিষয়। কারণ আমি এমনটা মনে করি যে দুনিয়ায় প্রতিটি জিনিস এনার্জি আর স্পন্দন দ্বারা তৈরি হয়েছে, এমনকি পাথর আর খনিজ পদার্থ মূলরূপে এনার্জি পরিবর্তিত রূপ হয়। এজন্য আপনাদের চিন্তাধারা আর শব্দ দ্বারাও এনার্জি আর স্পন্দনের উৎপত্তি হয়। ভৌতিক বিজ্ঞানও এই জিনিসটার পুষ্টি করেছে যে সংসারের সকল জিনিস স্পন্দনের কমা বাড়ার ক্রমেরই পরিণাম, আর একই প্রকারের স্পন্দন আর এনার্জি পরস্পরকে নিজের প্রতি আকৃষ্ট করে। এটা হচ্ছে এমন এক নিয়ম যেটা সকল জিনিসের উপরে প্রযোজ্য হয়। এই নিয়মকে আকর্ষণের নিয়ম বলা হয়, কারণ আপনারা হচ্ছেন জীবন্ত চুম্বক, আর আপনারা সদৃশ স্পন্দন দ্বারা সমান চিন্তাধারার ব্যক্তিদের দ্বারা আকৃষ্ট হন। তা আপনারা সেই ব্যক্তির সাথে জীবনের প্রথমবার দেখা হলেও, এজন্য আপনারা ভালো বা মন্দ যা কিছু চিন্তা করেন সেটা এনার্জি আর স্পন্দনের রূপে ঈশ্বরের কাছ পর্যন্ত পৌঁছে যায়। এই জিনিসটা থেকে এটা জানতে পারা যায় যে আপনার যখন লাগাতার বিশেষ কোনো জিনিসের ব্যাপারে ভাবনা চিন্তা করেন তখন সেটা একদিন না একদিন আপনাদের ঠিকই অর্জন হয়। তা সেটা অর্জন করার কামনা আপনাদের থাকুক বা না থাকুক, এটাকে পাওয়ার অফ পজিটিভ থিঙ্কিং বলা হয়। কারণ আপনারা যখন নিজেদের চিন্তাধারা, ভাবনার, মানসিক কল্পনার উপরে দৃষ্টি দেন তখন আপনারা এই সৃষ্টির মাটিতে নিজেদের রচনার বীজ বপন করেন। এই কারণেই আপনারা যখন কারোর জন্য প্রার্থনা করেন তখন প্রতিদানে আপনাদের সেটার থেকে কয়েক হাজার গুণ বেশি আশীর্বাদ অর্জন হয়। কিন্তু আপনারা যখন কারোর জন্য দরিদ্রতার কামনা করেন তখন প্রতিদানে সেটার থেকে কয়েক হাজার গুণ বেশি দরিদ্রতা আপনাদের ভোগ করতে হয়।
এটা ছিল মূলত আজকের ভিডিও। পরবর্তী এপিসোডগুলো আমি পরপর আপলোড করব, যদি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনারা অবশ্যই জানাবেন যে এই বইটা আসলে আপনারা পরবর্তী সব পার্টগুলো পেতে চান কিনা, আর কোন বই পেতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সাথে ছিলাম SM Tanmoy. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।